প্রতি বছরের মতো এবছরও পবিত্র মাহে রমজান কড়া নেড়েছে মুসলমানদের দরজায়। ঠিক মাহে রমজানের দ্বিতীয় দিন বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে বিশাল এক উদ্যোগ নিয়েছে খুলনা নগরীর ৩১ নম্বর ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দল। উদ্যোগের প্রথম অধিবেশনেই ছিল পথচারী রোযাদারদের মাঝে খুলনা মহানগরীর ৩১ নম্বর ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে পানি, খাবার স্যালাইন ও খেজুর বিতরণ। সার্বিক সহযোগিতায় ছিলেন সদ্য বিদায় যুগ্ম সাধারণ সম্পাদক ৩১ নম্বর ওয়ার্ড যুবদল খুলনা মহানগর SM Mizanur Rahman Suman. পথচারী রোযাদারদের মাঝে পানি, খাবার স্যালাইন ও খেজুর বিতরণে সৌজন্যমূলক ছিলেন আজহারুল ইসলাম আজু, সলেমান হাওলাদার, ফরিদ আহমেদ, বাদল হুসাইন, রিপন মোল্লা, রানা শিকদার, ইয়াসিন মোল্লা, সালমান হাওলাদার, সবুজ হক, কবির হাওলাদার, রবিউল ইসলাম, ইলিয়াস মল্লিক, মোহাম্মদ কাজল ও মিজানুর রহমান সুমন। খুলনা নগরীর ৩১ নম্বর ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে নেতাকর্মীরা সাংবাদিকদের জানিয়েছে, তারা প্রতি বছরই এরকম উদ্যোগ নেওয়ার চেষ্টা করবেন। Tanvir Islam, 64 news TV, Bangladesh, Khulna, Mahe Ramzan.